আমি একবার মৌমিতার কাছে যাব,
আরে যখন গণধর্ষণ হয়েছিল সেটা কোন সাল?
অনির্বাণ, আমার আমার একটা সিঙ্গেল
আমি আসবো আসবো শঙ্কুদেব আসবো।
গণধর্ষণের অভিযোগগুলো কোন সালে সেটা বলুন।
মৌমিতা মৌমিতা চক্রবর্তীর কাছে যাবো। মৌমিতা চক্রবর্তী, কে কোন ধর্ষণে কি ব্যবস্থা নিয়েছিল, কার আমলে খুন হয়েছিল, এর চুলচেরা বিশ্লেষণ চলছে। কিন্তু আমি এর আগে বাংলার আর কোনো মুখ্যমন্ত্রীর নাম মনে করতে পারছি না, কংগ্রেস, সিপিএম বা অন্য যে কোনো আমল মিলিয়ে, যিনি ধর্ষণের দিন পুজো মণ্ডপের উদ্বোধনে গিয়ে ডান্ডিয়া নেচেছিলেন। দশ বছরের বালিকা ধর্ষিতা হয়ে খুন হয়ে যাওয়ার পর পুজো মণ্ডপে মুখ্যমন্ত্রী বিকেলবেলা ডান্ডিয়া নাচছেন। আমার মনে হয়েছে এটা শ্মশানে উৎসব করার আহ্বান। খুব খারাপ বা ভুল মনে হয়েছে কি?
হুম, এই ক্ষেত্রে বলতে গেলে প্রথমেই একটা কথা একটু মনে করা দরকার, ইকো আসছে একটু। হ্যাঁ, বলি অনির্বাণদা, কি হয় কি দেখবে ইউপি, বিহার বা রাজস্থানের কিছু কিছু অংশতে এখনো অবধি যদি ছেলে সরকারি চাকরি করে তাহলে বিবাহের সময় যখন সম্বন্ধ করা হয় তার রেট উঠে যায় পঞ্চাশ লাখ টাকা অবধি, মানে ওই তিরিশ লাখ পঞ্চাশ লাখ এগুলো কোনো ব্যাপারই নয়। আমাদের রাজ্যে এখন এমন অবস্থা হয়ে গেছে, ধর্ষিতা বা মৃতা বাচ্চা থেকে বয়স্ক আমাদের যেন সেই মানে দাম চড়ে যায় যে আজকে অভয়ার বয়স ছিল একত্রিশ বছর, সেই জন্য তার দামটা উনি বেশি তুলেছিলেন হয়তো দশ লাখ টাকা, আর এই বাচ্চাটি ছোট চতুর্থ শ্রেণীতে পড়ে, ক্লাস ফোর এর স্টুডেন্ট, তার এখন কত তিনি সেটেলমেন্ট করবেন সেটা উনিই জানেন। এবার সেই এই জায়গা থেকে দাঁড়িয়ে উনি যথেষ্ট মানে ফেল্ড একজন মানে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ফেলিয়ার, উনি ফেল, উনি পুলিশ মন্ত্রী হিসেবে ফেল, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে উনি এখনো অবধি গদিতে বসে সে যারা ফার্নিচারের দোকান খুলেছেন, মানে গদি চেয়ার এগুলোর প্রতি ওনার ভালোবাসা অসীম, এবং এটা ভালোবাসা বলবো না ক্ষমতার লোভ বলবো আমি জানি না, সেই জায়গা থেকে উনি যদি দাঁড়িয়ে মণ্ডপে গিয়ে ডান্ডিয়া নাচেন এটা কিছু অস্বাভাবিক না। শুধু তাই নয় অনির্বাণদা, একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের অভয়ার মৃত্যুর পর সেই ঘটনা, মানে হত্যা বলবো, মৃত্যু না, হত্যার পর অভিষেক ব্যানার্জি একটি কথা খুব ঘটা করে বলেছিলেন, সব নাকি এনকাউন্টার করে দেওয়া হোক, মেরে দেওয়া হোক, ফাঁসি দিয়ে দেওয়া হোক, এই করে দেওয়া হোক, টাঙিয়ে দেওয়া হোক উল্টো করে, বিশাল শাস্তির কথা ঘোষণা করেছিলেন। এখন তো মনে হচ্ছে এটা শুধুমাত্র অভয়ার দোষীদেরকে শাস্তির উদ্দেশ্যটা ছিল না, উদ্দেশ্যটা ছিল প্রমাণ লোপাটে, এবং এরা পেরে ফুরে উঠে কিভাবে দোষগুলো করে সেগুলোকে ধামা চাপা দিয়ে সে শাক দিয়ে মাছ ঢাকা মাছ ঢাকার মতো একটা ব্যাপার হয়ে যায়। আর শুধু তাই না, আমি তোমার শোতে বসেই আমি আগের প্যানেলটাতে বলেছিলাম যে দ্রৌপদীর বস্ত্রহরণের কথা পশ্চিমবঙ্গে এই নিদর্শন প্রায় দেখা যায়, এবং আমি বিনীত গোয়েলকে শিশুপালের সাথেও বহুবার তুলনা করেছি যে এরকম শিশুপাল কাতারে কাতারে আমাদের সমাজে ছেয়ে আছে। আজকেই এটা দেখা গেছে। আজকে যদি মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচতে না গিয়ে তার যদি অ্যাডমিনিস্ট্রেশন স্ট্রং থাকতো এবং পুলিশ যদি সেই অভিযোগটা টাইম মতো নিত, গতকালকে থেকে যখন মেয়েটি মিসিং ছিল, তাহলে কিন্তু এই ঘটনাটা ঘটতো না। তখন সেই ঘটনা যদি না ঘটতো তখন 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 হ্যাঁ হ্যাঁ
আমি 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 একটা জিনিস, একটা খবর একটু জানিয়ে রাখি মৌমিতা সকলের জন্য। মৌমিতা, সকলের জন্য একটা খবর জানানো খুব জরুরি। আমাদের আমাদের প্রতিনিধি অর্ণবের কাছে খবরটা রয়েছে।
হ্যাঁ
অর্ণব মজুমদার আমাদের জানাচ্ছেন, পৃথিবীতে সব আন্দোলনই মিথ্যা হয় না বা একেবারে একেবারে হতাশ করে দেওয়ার মতো করে ব্যর্থ হয় না। আরজিকর আন্দোলনও কিছু ছাপ তো রেখে গেছে। আরজিকরের ছাপে আপাতত অন্তত একটা বিরাট বড় অবিচারের হাত থেকে কুলতলির কুলতলির এই নির্যাতিতা এবং নিহত বালিকার পরিবার বাঁচল। সন্ধেবেলায় ময়নাতদন্ত হচ্ছে না কুলতলির নিহত নাবালিকার। আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব। অর্ণব, যদি বিস্তারিতভাবে জানাও।
যেটা জানা যাচ্ছে যে আজকে কিন্তু ময়নাতদন্ত হবে না কুলতলির এই নাবালিকার। এবং যে আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে প্রায় ঘন্টা দেড়েক ধরে কিন্তু খণ্ডযুদ্ধ চললো গোটা কাটাপুকুর মর্গ চত্বরে। যখন থেকে দেহ ঢুকলো তার পরবর্তী ক্ষেত্রে বিজেপি, সিপিএম এবং তৃণমূল যে বিরোধী দলগুলি রয়েছে তাদের সমর্থকেরা, নেতৃত্বরা এসে ঢোকবার চেষ্টা করে, সেই নিয়ে দফায় দফায় খণ্ডযুদ্ধ হয় পুলিশের সাথে। ডিসি পোর্ট সহ একাধিক উপস্থিত রয়েছেন। তবে যে আজকে কিন্তু ময়নাতদন্ত প্রথমত সানসেট হয়ে গেছে তার জন্য, এবং দ্বিতীয়ত হচ্ছে এই ধরনের ময়নাতদন্ত সূর্যাস্তের পর হবে না, সেই সেই নিয়মের কারণে যেমন হবে না, তার পাশাপাশি নাবালিকার পরিবারও কিন্তু ময়নাতদন্ত আজকে করাতে রাজি নয় এবং আগামীকাল ময়নাতদন্ত হবে না সেটা কিন্তু পুলিশ সিদ্ধান্ত নেবে। এবং সেক্ষেত্রে যদি আগামীকাল না হয় সোমবার সকালে
ধন্যবাদ অর্ণব। আমি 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 অনির্বাণের কাছে শুধু একটা প্রশ্ন নিয়ে যাবো।
কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে বিজেপি।
অনেক ধন্যবাদ অর্ণব। অনির্বাণের কাছে একটা প্রশ্ন নিয়ে, অনির্বাণ তিরিশ সেকেন্ডের প্রশ্নটার উত্তর দেওয়া যায়। অবশেষে রাজ্যের পুলিশ এবং স্বাস্থ্য প্রশাসন নিয়ম মেনে একটা ময়নাতদন্ত করতে যাচ্ছে। মুখ্যমন্ত্রীকে নিশ্চিতভাবে আমার আগে খবর তিনি পেয়েছেন, তাই কি ডান্ডিয়া নাচছিলেন? আমি কি ভুল ইয়ে করলাম, ভুল অ্যাজাম্পশন করলাম?
ভুল তো অবশ্যই করেছেন, কারণ সন্ধ্যের পর যে ময়নাতদন্ত করা যাবেই না এরকম একটা নির্দেশিকা নয়, একদমই নয়।
তিরিশ সেকেন্ডে এরকমটাই নির্দেশিকা অনির্বাণ, অনেক অনির্বাণ এরকমটাই নির্দেশিকা।
আপনি নির্দেশিকাটা যদি দেখান এবং সেই নির্দেশিকার আপনি না না, কারণ আপনি জানেন না তাই বলছেন, আমি বলে দিচ্ছি আপনাকে।
কেন এরকম মিথ্যে বলেন গোয়েবেলসের মতো বুঝতে পারি না প্রত্যেকদিন এসে। কেন গোয়েবেলসের মতো মিথ্যে বলেন? আরে সুপ্রিম কোর্টের নির্দেশিকা কি জানি না বলুন তো।
না, ওটা সুপ্রিম কোর্টের
আপনি আমাকে বার করে
তিরিশ সেকেন্ডে মিথ্যে বলবেন।
নির্দেশিকা নয়, ওটা সুপ্রিম কোর্টের নির্দেশিকা নয়, ওটা ইউনিয়ন হোম মিনিস্ট্রি।
দেখাবেন, বার করে দেখাতে পারবেন যে করা যায় সন্ধ্যাবেলা?
বলে দিচ্ছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি, শুনে নিন,
দেখাতে পারবেন না, গোটা ভারত জানে, গোটা ভারত জানে।
আমি কি বলবো একটা কথা
আমার তিরিশ সেকেন্ডটা শেষ করতে দিন।
আসবো।
ও সেটাও দেবেন
বলছি, আরো
আচ্ছা তিরিশ সেকেন্ড, আচ্ছা তিরিশ
না, গোয়েবেলস বলছেন
বলবেন,
সেকেন্ড, আচ্ছা তিরিশ সেকেন্ড আরো কিছু মিথ্যে বলতে চান।
আমাকে, আর গোয়েবেলস আমাকে,
আচ্ছা
তিরিশ সেকেন্ড মিথ্যে
আমি
প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ তিরিশ
বলবেন,
বলে দিচ্ছি।
সেকেন্ড আরো কিছু মিথ্যে প্লিজ, হ্যাঁ প্লিজ।
হ্যাঁ শুনে নিন, শুনবেন কি? ইউনিয়ন হোম মিনিস্ট্রি বলে একটা মিনিস্ট্রি আছে, সুপ্রিম কোর্টের নয়। ডিরেক্টিভটা ইউনিয়ন হোম মিনিস্ট্রির, আপনাদের চ্যানেলও আপনারা দেখিয়েছেন। আমার খুব ভুল না ভুল না হলে তিন বা চার নম্বর পয়েন্টে রয়েছে এই কোন টাইমে কোন ধরনের অপরাধের ক্ষেত্রে ময়নাতদন্ত কোন সময় করা যাবে। সন্ধ্যের পর জেনারেলি করা যাবে না, এক্সেপশনটা দেওয়া আছে, এক্সেপশনটা দেওয়া আছে, শুনে নিন
বাস, তার মানে করা যাবে না। আপনি করবেন কেন?
এক্সেপশনটা কি?
শম্ভুবাবু, এক্সেপশনটা দেওয়া আছে, শুনে নিন এবার।
এক্সেপশন তৃণমূল কংগ্রেস যদি করে তাহলে করা যাবে।
এক্সেপশনটা সেখানে দেওয়া আছে, সন্ধ্যের পর করা
They can do anything.
আর আইনজীবী অনির্বাণ এই খবরটা
যদি না যেত, শুনে
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস
রাখেননি যে
নিন,
can do, এটা
কেন্দ্রীয় স্বরাষ্ট্র
শুনে
নিজের আইন
মন্ত্রক ওই
নিন।
চলে, তৃণমূলের আইন।
নির্দেশিকাটা জারি করেছিল সুপ্রিম কোর্টের নির্দেশের পর।
আরে
না, এক্সেপশনটা
শতরূপ শতরূপ
নির্দেশিকাটা ইউনিয়ন হোম
এক্সেপশনটা
শতরূপ, হ্যাঁ সুপ্রিম কোর্টের
মিনিস্ট্রির, আপনি নিজে ভালো
এক্সেপশনটা
নির্দেশের পর,
করে আগে জেনে নিন।
হচ্ছে যদি ল and order situation,
supreme কোর্টের নির্দেশের পর।
exception যদি তৃণমূল চালায় তাহলে করা যাবে।
এক্সেপশন হচ্ছে না না এক্সেপশনটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যদি হাতের বাইরে এমন ভাবে যায় যে সেখানে দাঙ্গা হাঙ্গামা লেগে যাওয়ার আশঙ্কা আছে, তাই সেই দিন ন তারিখ এরকম কোনো পরিস্থিতি হয়েছিল বলে মানে মুখ্যমন্ত্রী দাবি করেন। আমি অন্য একটা বিষয় বলছি, মৌমিতা যে কথাটা বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দশ দিনের মধ্যে ফাঁসি চাইছিলেন, ওনার কি তারা ছিল প্রমাণ লোপাট করার জন্য কিনা, আমি আপনাদের একটা জিনিস দেখাই।
হুম
আশিস পান্ডে বলে এক মহাপুরুষকে পরশুদিন গ্রেপ্তার করা হয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতা।
হুম
এই হচ্ছে আরজি করের এই দুর্নীতি ইত্যাদিতে জড়িত থাকার জন্য। সেই ভদ্রলোক এই ঘটনার পরে একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছিলেন, তার স্ক্রিনশটটা থেকে পড়ছি: বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জবাব দাও সিবিআই। কে পোস্ট করেছিলেন? আরজি করের এই বেআইনি চক্র চালানোর অন্যতম মাথা আশিস পান্ডে। অর্থাৎ কারা বেশি তাড়াহুড়ো করে ফাঁসি চাইছিল এই একটা দেখলেন। দ্বিতীয় কথা, ওনার একটা ভিডিও আমি এখন আপনাদেরকে দেখাতে পারি, আমার ফোনেই রয়েছে, কিন্তু যদি আপনাদের স্ক্রিনে দেখানোর সুযোগ থাকে। যখন এই আরজি করের এই ঘটনা এবং এই মৃতদেহটি পাওয়ার পরে আমাদের হচ্ছে ছাত্র যুব আন্দোলনের কর্মীরা ঢোকার চেষ্টা করছেন, তখন এই ভদ্রলোক গেট আটকে তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে আমাদেরকে আটকাচ্ছে, বলছে যে একটা মর্মান্তিক ঘটনাকে নিয়ে রাজনীতি আমরা করতে দেব না। এই আশিস পান্ডে, ভিডিও আছে আমার কাছে। অর্থাৎ এই দুটো কথা, এক আরজি করের ঘটনাকে নিয়ে বিরোধীরা রাজনীতি করছে এবং দুই সাত দিনের মধ্যে ফাঁসি চাই। এই দুটো কথা যে বেশি বলবে বুঝবেন সে হচ্ছে আর একটা আশিস পান্ডে, সে হচ্ছে আর এক সন্দীপ ঘোষের ভাই। সুতরাং তাকে বেশি বেশি করে নজরে রাখতে হবে।
আমি আমি অগ্নিমিত্রা পাল এবং প্রতিমা মণ্ডলের একটা ছোট্ট কনভারসেশন আপনাদেরকে শোনাচ্ছি আজকে। এটা শুনলে সত্যি সত্যি প্রতিমা মণ্ডলের উপর আপনাদের আর রাগ হতে পারে না, তার কারণ তার নেত্রী যে এই মুহূর্তে ডান্ডিয়া নাচছেন আপনারা দেখে ফেলেছেন। কিন্তু সকালবেলা কি হচ্ছিল, যদি সকালবেলা এটা শুনতেন কি মনে হতো, বা দুপুরে যদি শুনতেন, একবার শুনুন।
এটার প্রেক্ষিতে আমি একটা লাইন বলবো।
মৌমিতা, আপনি অবশ্যই হাজারটা লাইন বলতে পারেন অনির্বাণ, বলতে পারেন।
এখনো লাইন বাকি আছে, আপনি লাইন বলে গেছেন তখন
আমি একটু মৌমিতার কাছে জিজ্ঞাসা করবো।
ভালো
মৌমিতা, মৌমিতা আমি আসবো
থেকে।
জিনিস ভালো জিনিস দেখাবেন, এক লাইন বলি, এক লাইন বলি, একটাই লাইন, একটাই লাইন।
আসবো অনির্বাণ, অনির্বাণ আমি দেবো, এক লাইন বলতে দেবো। আমি আমি আবার গোয়েবেলসের মিথ্যা শুনবো, তার আগে মৌমিতার কাছ থেকে শুধু এটুকু বুঝে নিই। মৌমিতা, এই প্রতিমা মণ্ডলকে কিন্তু আমি প্রায় দেশ বিদেশ ছুটে বেড়ানোর মতো, একবার মণিপুর একবার উত্তরপ্রদেশ ছুটে বেড়াতে দেখি। কোনো রাজ্যে কোনো মহিলার ধর্ষণের ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান, খুব ভালো করেন। নিজের এলাকায় সবার শেষে পৌঁছেছেন, আর পৌঁছানোর পরে একটা প্রশ্নের উত্তর দিতে পারেননি অগ্নিমিত্রা পালের। মৌমিতা, তিরিশ সেকেন্ডে প্লিজ।
হ্যাঁ, এবার একটা কথা একটু মনে করিয়ে দিই যে অনির্বাণ দা, আমাদের দেখা যায় আমাদের মুখ্যমন্ত্রীকে যে কোনো কিছু হলে উনি ঢাক বাজান, উনি ভীষণ শিল্পী হিসাবে ওনাকে যথেষ্ট আমি নমস্কার জানাই, প্রচন্ড বড় একজন শিল্পী, মানে এত বড় শিল্পী সাধারণত দেখা যায় না, মাল্টি ট্যালেন্টেড পার্সন যাকে বলে। উনি এক হাতে ঢাক বাজান, এক হাতে ডান্ডিয়া নাচেন, গান গান ভীষণ ভালো, ছবি আঁকেন, কিন্তু দুঃখের বিষয় প্রশাসনিক ব্যবস্থার কোনো হাল উনি ধরতে পারেননি, যার জন্য এরকম ছোটখাটো এগুলো ওনার কাছে ছোটখাটো ঘটনা তো উনি মাঝে মধ্যে একটু হালকা অমানবিক হলে কি আছে তাতে, ওনার কাছে এটা কিছু ব্যাপার নয়। সব থেকে আজকে অবাকটা কোথায় লাগলো বলো তো? অবাকটা এটাই লাগলো, এত চ্যানেলে খবরগুলো দেখলাম, তোমাদের চ্যানেলেও দেখলাম, অথচ একটু আগে অনির্বাণ দা, মানে আইনজীবী অনির্বাণ দা বলছিলেন না, খুব মিনিস্ট্রি মিনিস্ট্রি কিছু বলছিলেন, আজকে কোথায় গেল? Where is that child commission? ওদের মানে শিশু সুরক্ষা সমিতি থেকে বা ওদের যে শিশু সুরক্ষা যে বিভাগ আছে
না, ওরা একটা ওরা একটা নোটিশ জারি করেছেন, ওরা একটা নোটিশ জারি করেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে রিপোর্টও চেয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গের হোম ডিপার্টমেন্ট কি করছে সেটা জানি না। হোম ডিপার্টমেন্টের মন্ত্রী আপাতত ডান্ডিয়া নাচ্ছেন। অনির্বাণ, এক মিনিট, এক লাইন বলতে চেয়েছিলেন, এক লাইন বলতে চেয়েছিলেন।
না, সে তাদেরকে দেখা যায় না, তাদের কখনো দেখা যায় না, তাদের কত কিছু হয়ে যায়, তারা তাদের অনেক পরে তাদের টনক নড়ে, কিছু একটা বিশাল ঘটনা ঘটেছে।
মৌমিতা, আমাকে সংক্ষেপ করতে হবে প্লিজ, সময় একদম শেষ।
বলছি প্রধানমন্ত্রীর
অনির্বাণ,
হ্যাঁ,
সংসদীয় ক্ষেত্র নিয়ে প্রশ্ন তুললে কি আপনি বলবেন দেশ ভ্রমণে যাচ্ছি না প্রধানমন্ত্রী কিছু বলা যাবে না? ওই যে জেনে পারমিশনটা নিয়ে নিচ্ছি, মানে প্রধানমন্ত্রী কিছু বলা যাবে কি যাবে না?
খুঁজে পাওয়া যায় না তাদের, যখন মনে হয় তারা আসে, এসে তারা কিছু বলে, বলে আবার
আরে এখন মুখ্যমন্ত্রী
যাবে।
কেন বলা যাবে না?
নিয়ে আলোচনা হোক, বলুন না।
মুখ্যমন্ত্রীর সংসদীয়
কেন বলেন না?
সব ব্যাপারে আপনার প্রধানমন্ত্রীর
ক্ষেত্রে
বলুন না,
পেছনে যাওয়ার কি দরকার?
একটু আগে একটু আগে এলাকার অভিভাবকের কথা শঙ্কুদা বুঝে গেছে আমি কি বলবো, শঙ্কুদা বুঝে গেছে কি বলবো।
নিজে এখানে পাড়া সামলাতে পারেন না, নরওয়েতে সূর্য থাকবে কি থাকবে না সেই নিয়ে আবার আরে বুঝবেন আবার কি?
বেনারসে বেনারসে বিজেপির নেতা বিজেপির নেতা বিএইচইউর ছাত্রীকে ধর্ষণ করেছে, তাদের মালা পরিয়েছে বিজেপি।
হ্যাঁ, বেনারসে চলে যাবেন, এবার আমেরিকায় চলে যাবেন, ইউক্রেনে চলে যাবেন। আশ্চর্য! আরে কেলা, কি আশ্চর্য কথাবার্তা!
এটা নরেন্দ্র মোদীর
অনির্বাণ
কোর্টে মালা মামলা চলছে,
যেখানকার অভিভাবক, যে সংসদীয়
অনির্বাণ
সেসব বিষয় নিয়ে কথা বলছে।
ক্ষেত্র, সেইখানে ঘটেছে অনির্বাণ।
অনির্বাণ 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 একেবারে
কোনোদিন টু শব্দ আপনারা করেননি,
ওসি গ্রেপ্তার হয়েছে আপনার,
না না অনির্বাণ একেবারে
আপনারা কোনোদিন টু শব্দ করেননি, খেয়াল রাখবেন।
সিপি কে সরাতে হয়েছে।
শঙ্করদেব রাখবেন না। অনির্বাণ অনির্বাণ ট্র্যাডিশন রক্ষা করছেন।
কি পাগল প্রধানমন্ত্রী।
অনির্বাণ প্রতিমা মণ্ডলের ট্র্যাডিশন মতো রাজ্যের বাইরে বেরিয়ে পড়েছেন। প্রতিমা মণ্ডল যেন ঘুরে বেড়ান রাজ্যের বাইরে, কিন্তু কুলতলিতে ধর্ষণ হলে সাংসদ খবর পান না, অথবা কেন পুলিশ ধর্ষকদের বিরুদ্ধে প্রথমে ডায়েরিটাই নিতে চায়নি ধর্ষণের অভিযোগে সেটাও জানতে পারেন না। চুপচাপ শুনে যান। আমি আপনাদের প্রশ্নের আপনাদের কাছে যে প্রশ্ন রেখেছিলাম তার উত্তরগুলো নেব। প্রশ্ন রেখেছিলাম তৃণমূল সরকার মানেই ধর্ষণের গ্যারেন্টি। এ রাজ্যে অনেক কিছুর গ্যারেন্টি আছে, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, নানান শ্রী, নানান রকমের আয়োজন আছে। আমার প্রশ্ন ছিল তৃণমূল সরকার মানেই কি ধর্ষণের গ্যারেন্টি? ফেসবুকে আপনারা পঁচানব্বই শতাংশ বলেছেন হ্যাঁ, না বলেছেন পাঁচ শতাংশ। এবার এক্স হ্যান্ডেলের পরিসংখ্যান, এক্স হ্যান্ডেলের পরিসংখ্যান, এক্স হ্যান্ডেলে কত শতাংশ কোন দিকে রায় দিয়েছেন? বিরানব্বই শতাংশ মনে করেছেন হ্যাঁ, না মনে করেছেন আট শতাংশ। তৃণমূল সরকার মানেই ধর্ষণের গ্যারেন্টি, প্রশ্ন রেখেছিলাম আপনাদের কাছে। ইউটিউবের পরিসংখ্যান, দু ঘন্টায় তিরিশ হাজার মানুষ তাদের রায় জানিয়েছেন। সেই পরিসংখ্যানের মধ্যে অর্থাৎ তিরিশ হাজার মানুষের রায়ের মধ্যে কত শতাংশ? ছিয়ানব্বই শতাংশ মনে করছেন তৃণমূল সরকার মানেই এ রাজ্যে ধর্ষণের কোটানকোট গ্যারেন্টি, আর চার শতাংশ অন্য কথা মনে করছেন। এই গ্যারেন্টি সম্ভবত পাকাপোক্তভাবে ধর্ষকদের মনে ঢুকে গিয়েছে, গেছে বলেই তারা আরজিকর, কুলতলি, হাঁসখালি, কাকদ্বীপ সর্বত্র রাজ্যের সব অলিতে গলিতে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে। তার কারণ তারা জানে, তারা যত ধর্ষণই করুক এ শ্মশানে বসে উৎসবের সানাই বাজাবেন, ডান্ডিয়া খেলবেন, ডান্ডিয়া নাচবেন, ঠিক করে রেখেছেন তাদের সব থেকে বড় প্রোটেক্টর এ রাজ্যের মুখ্যমন্ত্রী। Anirbaner Agniban এখানে শেষ করছি, সঙ্গে তখন রিপাবলিক বাংলায়।